আপনার সাথে আমরা আসলে গল্প না সত্যটাই তো বলি সত্য কিভিক এটা গরিব মানুষের অন্দরে

আপনার সাথে এগুলা গল্প করতে আমরা আসলে গল্পনা সত্যটা কি বলিস স্যার না তো সত্যকি মিথ্য কি এগুলা গল্প করা শুরু করে নেট টু দুইজনের কথা বলতে শুরু করলেন আমরা সত্য না আমরা দুঃখ মরেছি আপনারা সাথে এগুলা গল্প করতে আমরা না তো